নকশি কাঁথা কিনলে নাকি হাজার হাজার টাকার পুরস্কার দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই নকশি কাঁথা কিনলে আজকে হাজার হাজার টাকার গিফট দিয়ে দিব একবার ফ্রি।
কত কত টাকার নকশি কাঁথা?
আমাদের এখানে 899 টাকার নকশি কাঁথা কিনলেই এত এত পুরস্কার আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, এত এত পুরস্কার।
হ্যাঁ, এত এত গিফট আছে। কিয়ামের একটা কুকিং সেট আছে, একটা ফ্যান আছে, একটা জুসার মেশিন আছে, একটা আপনার প্রেসার কুকার আছে, একটা বড় একটা ব্লেন্ডার আছে, মাল্টি একটা কারি কুকার আছে, ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন একটি মাত্র নকশি কাঁথা কিনলেই।
আচ্ছা, প্রেসার কুকার আছে, ব্লেন্ডার আছে। আচ্ছা, হ্যাঁ, এইটা কি লটারির মাধ্যমে?
এইটা লটারির মাধ্যমে হবে। আবার এই যে দেখেন আমাদের এখানে বাজাজের একটা চুলা আছে, খুবই ভালো মানের, এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন
চুলা। আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন 899, মানে 900 টাকার একটা কাঁথা কিনলেই যেই কোনো একটা পুরস্কার জিতে নেওয়ার সুযোগ আছে।
কাঁথা কিনলেই, সুযোগ আছে। হ্যাঁ,
899 টাকার কাঁথাটা যদি আমরা একটু দেখাই,
এই যে দেখেন আমাদের 899 টাকার এই সুন্দর কাঁথা।
নকশি কাঁথা,
হ্যাঁ, এটা হচ্ছে 7 feet by 8 feet,
7 feet by 8 feet.
খুবই বড় সাইজের একটা নকশি কাঁথা, আপনার ফ্যামিলি সাইজ, মাত্র থাকবে হচ্ছে 899 টাকা।
Wow. আচ্ছা, কি কাপড় দিয়েছেন ভাই?
এগুলা হচ্ছে সুতি কাপড়, সুতি অবশ্যই খুবই ভালো মানের কাপড় দেওয়া আছে ইনশাআল্লাহ।
কালার টালার থাকবে তো? আচ্ছা আচ্ছা,
আর রং কস গ্যারান্টি থাকবে, সমস্যা নাই। তবে প্রথম ধোয়ার ক্ষেত্রে মারের কষটা হালকা যেতে পারে।
আচ্ছা, একটু মার দেওয়া আছে, শুধু মারের কষটা একটু যাবে।
হ্যাঁ হ্যাঁ, মার দেওয়া আছে, যেতে পারে। হ্যাঁ, সো এই দেখেন গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে রংকশ কালার গ্যারান্টি কিন্তু থাকবে। মাত্র 899 টাকায় পেয়ে যাচ্ছেন নকশি কাঁথা, সাথে কিন্তু গিফট জিতে নেওয়ার সুযোগ অবশ্যই আছে।
জি, গিফট জেতার সুযোগ রয়েছে। এগুলা কিন্তু সামনে লটারি হবে, আমাদের পেজে জানিয়ে দেওয়া হবে লটারির তারিখটা নাবিল ফ্যাশনে।
নাবিল ফ্যাশন।
হ্যাঁ, সো আপনারা দ্রুত অর্ডার করেন।
আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, এই কালারগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, 900 টাকায়।
রাইট, 900 টাকায়। আচ্ছা, এগুলো সাইজ কি হবে ভাই?
এটা সাইজ হচ্ছে কিং সাইজ থাকবে, 7 feet by 8 fit.
আচ্ছা, কিং সাইজ। হুম
তারপরে আমরা আরেকটা সুন্দর একটা কাঁথা দেখাবো, যেটা হচ্ছে এটা কিন্তু এক পিসি আছে, এক পিসি আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
হুম আচ্ছা, এক পিস। আচ্ছা
তবে এই টাইপের কাঁথা আছে হাজার হাজার পিস, মানে ডিজাইন ভ্যারাইটি ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও ভাই, এর আগে তো এরকম কাঁথা দেখি নাই।
এই দেখেন, এইটা হচ্ছে 1000 টাকায় সুজনি কাঁথা, 1000 টাকা।
1000 টাকায়।
এই কাঁথাটাই আপনার থেকে 1500 টাকা নিবে বিভিন্ন নাম দিয়ে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আবার কিন্তু গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। নাবিল ফ্যাশনে এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
আমরা কিন্তু প্রতি বছরই আপনার বছরের মিডলে এমন একটা অফার দিয়ে থাকি।
রাইট।
সো আপনারা কিন্তু এই অফারে কেনাকাটা করে জিতে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার
সুজনি কাঁথা থাকবে 1000 টাকায়।
1000 টাকা। আপনি জাস্ট দেখেন কালারগুলি,
আচ্ছা, 1000 টাকায় কিন্তু আপনারা 5000 টাকা, 7000 টাকার ব্লেন্ডার বা কুকিং সেট গিফটও পেয়ে যেতে পারেন।
গিফটও পেয়ে যাবেন। জি, আপনি যদি ভাগ্যবান হন তাহলে কিন্তু আপনার এখানে 2 থেকে 3টা গিফটও পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, এটা কয়দিন পরে লটারি হবে? 2 থেকে 3টা গিফট।
হ্যাঁ, 2 থেকে 3টা গিফট।
আচ্ছা, এইটা কিভাবে লটারিটা হবে একটু বলে দেবেন।
এইটা হচ্ছে লটারি হবে। আমাদের যে মেমোটা আছে, হ্যাঁ, এখানে হচ্ছে একটা কার্বন আছে, আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে একটা থাকবে আপনার কাছে, একটা থাকবে আমাদের কাছে। এইটা হচ্ছে লটারিতে দেওয়া হবে, আপনারা কিন্তু বিজয়ী হতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিজয়ী হতে পারেন।
জি
আচ্ছা, ওকে, গিফট আছে কিন্তু 1 2 3 4 5 6 7 8টা গিফট আছে।
জি,
8 জন ভাগ্যবান বিজয়ী কিন্তু হয়ে যেতে পারেন যে কোনো 8টা গিফট। আচ্ছা, ওকে, যে কোনো কাঁথা কিনলে কিন্তু এই লটারিটা পেয়ে যাবেন আপনারা
যে কোনো কাঁথা কিনলে এগুলো থাকবে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
সো স্ক্রিনশট রাখেন।
ওকে,
আর যেটা করতে হবে, আমাদের শোরুমে আসলে হাজার হাজার কাঁথা পেয়ে যাবেন।
রাইট,
আমরা হোলসেল করে থাকি মূলত।
আচ্ছা,
এই নাম্বারটা হচ্ছে হোলসেল নাম্বার, যারা ব্যবসার উদ্দেশ্যে মাল নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের খুচরা নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপে।
খুচরা। আপনি তো এক পিসের দামই বলছেন, যারা এক পিস দুই পিস নেবে
হ্যাঁ, এক পিসের দামই আজকে বলছি। যারা হ্যাঁ পাইকারি নিলে তাদের জন্য বিশেষ ধামাকা অফার দিয়ে দেব, আরো ছাড় আছে।
আরো ছাড় আছে।
সো এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে, আমরা একটু দ্রুত দেখাবো কাঁথাগুলো। আচ্ছা, ওকে, অনেক অনেক ডিজাইন আজকে দেখিয়ে দিব, লাইভটা শেয়ার করে রাখবেন।
জি, এই দেখেন
899 টাকা থেকে কিন্তু কাঁথা দেখানো শুরু করেছি আমরা।
কাঁথা দেখাবো। এই যে দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে আপনার লালন ওয়ান সিরিজের কাঁথাটা।
লালন ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, লালন ওয়ান দেখেন, একটা দুইটা তিনটা কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করা,
কাজ করা আছে, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা হলেই এই সুন্দর কাঁথাটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, একটা, ওকে, দুইটা কালার, আচ্ছা,
এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে কমলা পাচ্ছেন, পেস্ট আছে এখানে, কুসুম আছে, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ রেড আছে, অনেক অনেক কালার আছে।
ওকে, রেড আছে, মেরুন আছে।
আসলে কালারের শেষ নাই, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দোকান, এই জন্য একটু ছোট মনে হচ্ছে, গোডাউনে হাজার হাজার পিস স্টকে থাকে অল টাইম।
অনেকের গোডাউনই এরকম থাকে ভাই।
জি, সো এইটা 1200 টাকায় থাকছে।
আচ্ছা, ওকে, তাহলে এটা থাকতেছে অনলি 1200 টাকা।
এইটার নাম হচ্ছে লালন ওয়ান।
ওয়ান।
হ্যাঁ, সো আপনারা স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, লালন ওয়ান, ওকে। এর পরের কথাটা আমরা চলে যাই, লালন টু।
তারপরে হচ্ছে লালন টু দেখাবো। লালন টু দেখাচ্ছি, এই দেখেন খুবই চমৎকার এই কাঁথাটি পেয়ে যাবেন ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভয়েস ক্লিয়ার আছে কিনা সবার একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, আর লাইভ ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এইটা দেখেন, ওয়াও, কত সুন্দর একটা কাঁথা ভাই। এটা কি কাঁথা?
এইটার নাম হচ্ছে লালন টু। দুই পার্টে ইউজ করতে পারবেন অনায়াসে, খুবই সুন্দর একটা কাঁথা, ডাবল সাইড ইউজ করতে পারবেন।
লালন টু। আচ্ছা, রাইট, এইটার প্রাইসও কি সেম থাকবে?
1200 টাকা অনলি, অনলি 1200 টাকা।
1200 টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন।
এই দেখেন,
আচ্ছা, অর্ডার প্রক্রিয়াটা কি? অর্ডার হচ্ছে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র কি অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা।
আচ্ছা, ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে কত টাকা, ঢাকার বাইরে কত টাকা?
ঢাকার বাইরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভেতরে নিলে 100 টাকা, 100 টাকা।
150 টাকা, 100 টাকা।
হ্যাঁ, এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাবেন লালন টু।
আচ্ছা, ওকে, লালন টু দাম থাকবে 1200 টাকা।
সো নিতে হলে স্ক্রিনশট রাখেন, 1200 টাকা।
ওকে, এর পরের কথাগুলো আমরা চলে যাই, নয়নমণি সিরিজ।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে নয়নমণি কাঁথা। এই কাঁথাটা কিন্তু মানে খুবই সীমিত আকারে আছে, আপনারা দ্রুত নিয়ে নেবেন।
রাইট,
খুবই ভালো মানের একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র 1500 টাকা,
মাত্র 1500।
মাত্র 1500 টাকায় এত সুন্দর কাঁথা শুধুমাত্র নাবিল দিচ্ছে।
এত সুন্দর কাজ, সাইডে আবার লেসও লাগানো আছে কিন্তু দেখেন,
জি, প্রিমিয়াম কোয়ালিটির লেস লাগানো আছে, হ্যাঁ, সো চাইলেই নিতে পারছেন।
প্রিমিয়াম কোয়ালিটির লেস।
এই যে পেয়ে যাবেন গোলাপি কালার, পেয়ে যাবেন গ্রিন কালার, পাচ্ছেন হচ্ছে কুসুম কালার, কমলা কালার, এখানে পাবেন আপনি স্কাই কালার, তারপরে আছে নেভি ব্লু কালার, কালো কালার, এখানে আছে আপনার গোলাপি,
আচ্ছা, গোলাপি, ওকে, কমলা আছে। আচ্ছা, এই যে নেভি ব্লু, আচ্ছা আচ্ছা, ওকে, অনেকগুলো কালার আছে আসলে।
এখানে আছে আপনার হলুদ, টিয়া, তারপরে আছে আপনার খয়েরি, তারপরে আছে লাল।
হুম হুম হুম, আচ্ছা, নয়নমণি ওয়ানটা মানে একটু বেশি চাহিদা আছে, এই জন্য কালারগুলো বেশি।
হ্যাঁ, নয়নমণি 1 অনেক অনেক কালার আছে, আমাদের সর্বোচ্চ পরিমাণে চাহিদা আছে এই মালটার।
আচ্ছা
সো মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। এরপরে নয়নমণির আরো সিরিজ আছে,
জি, নয়নমণি 2 দেখাবো। নয়নমণি 5টা সিরিজ টোটালে।
5টা সিরিজ।
হ্যাঁ, 5টা সিরিজ আমরা আপনাদেরকে এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা দেখাই, জাম কালারটা দেখাই।
আচ্ছা, ওকে, জাম।
জি,
আচ্ছা, জাম কালার দেখেন, কালার সুতোর কালার আছে কিন্তু একটা দুইটা, দেখেন খুব সুন্দর। সাইডের লেসটাও কিন্তু হচ্ছে ম্যাচিং করে দেওয়া আছে।
অনেক সুন্দর একটা কাঁথা, মাত্র 1550 টাকা।
এইটা 50 টাকা বেশি।
1550 টাকা, এটা কাজের জন্য একটু বেশি।
আচ্ছা, 1550।
সো হ্যাঁ, এটা কিন্তু আপনার হোলসেল দাম না, আমরা হচ্ছে আপনাদেরকে খুচরা দামটাই বলছি।
ওকে, খুচরা।
যারা হোলসেলে নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
আচ্ছা,
সো নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর কালারগুলি নিতে পারবেন।
রাইট, নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর কিছুই কিন্তু লাগবে না।
হ্যাঁ,
প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে তারপরে পুরো টাকা দিতে পারবেন।
নিতে পারবেন। জি, জাস্ট আপনার ডেলিভারি চার্জটা কেন দিবেন?
আচ্ছা,
অনেক কাস্টমার আছে ফ্রড কাস্টমার, অর্ডার করার পরে মাল রিসিভ করে না, সেই কারণে আমরা জাস্ট আপনার থেকে শিওর হয়ে নেই আপনি যাতে মালটা রিসিভ করেন।
রাইট, আচ্ছা, ওকে, পরের ডিজাইন আমরা চলে যাব।
সো পরের ডিজাইনে চলে যায় নয়নমণির, এখানে 3 সিরিজ দেখাবো আমরা।
আচ্ছা, 3, নয়নমণি 3।
এই দেখেন, এই
দেখেন ডিজাইনগুলো কিছুটা কাছাকাছি, কিন্তু চেঞ্জ আছে বিধায় কিন্তু নয়নমণি সিরিজ করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা একটু অন্যরকম।
হুম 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 3 এর প্রাইস কত?
নয়নমণি 3, কাজটাও খুবই সুন্দর। 3-র প্রাইস মাত্র 1550 টাকা, একই প্রাইস, একই প্রাইস।
1550। আচ্ছা, একই প্রাইস থাকবে 1550 টাকা।
এই দেখেন,
কেউ যদি 3টা 4টা 5টা নেয় তাদের জন্য কিছু আছে কিনা ভাই?
আপনারা হচ্ছে 3টা 4টা 5টা যারাই নেবেন একটু আমাদের সাথে কথা বলবেন, আর প্রবাসী ভাইদেরকে একটু ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একবারে সীমিত প্রফিটে দিচ্ছি, এমন না যে আমরা আপনাদেরকে অনেক বেশি লাভ করে দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আবার সাথে কিন্তু এত এত গিফটও দিচ্ছি।
ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, রাইট, সীমিত। এই যে গিফটও কিন্তু আছে, অবশ্যই কিন্তু এই গিফটের কথা মনে রাখবেন।
জি
আর ক্যাশ মেমোটা কিন্তু অবশ্যই সাথে রাখতে হবে।
হ্যাঁ, সাথে রাখলেই হবে।
আচ্ছা,
তারপরে আমরা যেটা দেখাবো নয়নমণি 4।
নয়নমণি 4।
হ্যাঁ, নয়নমণি 4-এর একটা সুন্দর কালার আসছে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে
এই দেখেন হোয়াইটের ভেতরে এই কাঁথাটা সচরাচর মানে পাওয়া যায় না, খুবই রেয়ার একটা কাঁথা।
পাওয়া যায় না। হ্যাঁ, 100% সুতি কাপড় কিন্তু এগুলো।
এই দেখেন সুতি কাপড়, 100% সুতি কাপড়।
আচ্ছা,
কাজটা দেখেন ভাই, খুবই চমৎকার।
ওয়াও, অসাধারণ। দেখেন এইটাও দেখতে পারেন।
বাসায় মানে আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন এমন সুন্দর কাঁথা।
আচ্ছা,
সো যারই লাগবে একটু স্ক্রিনশট রাখেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
আচ্ছা, ব্ল্যাক কালার, ওকে ওকে, কুসুম, মেরুন।
এখানে পাবেন কালো কালার, কমলা কালার, ইয়েলো আছে, তারপরে পেয়ে যাবেন কুসুম কালার, এখানে আছে আপনার খয়েরি কালার।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
তারপরে কিন্তু এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা থাকবে।
ফোরের 1600 টাকা।
এটার ভেতরে আরো অনেক কালার আছে, অনেক কালার আছে, ভিডিও কল করবেন, আমরা দেখাবো।
অনেক অনেক কালার আছে। আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো হচ্ছে বেলুন কাঁথা, বেলুন কাঁথা দেখাবো।
বেলুন।
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু।
আচ্ছা, বেলুন তো বাচ্চারা খেলাধুলা করে বেলুন দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে বেলুন কাঁথা, ডিজাইনটা বেলুন স্টাইলে।
আচ্ছা, ডিজাইনটা বেলুন,
এই দেখেন খুবই চমৎকার একটা অসাধারণ একটা কাঁথা, এটা নতুন আসছে,
বেলুন স্টাইলের। আচ্ছা, দেখেন খুব সুন্দর। দেখেন এই যে মনে হয় যেন আর্ট করা, এত সুন্দর, সুই সুতো দিয়ে কাজ করা,
আর্ট করা, কিন্তু আসলে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গ্রাম বাংলার মা বোনেরা নিখুঁতভাবে হাতে কাজ করছে, এটা হাতে কাজ করছে।
হাতে কাজ করা। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ, সো যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনশট রাখেন। আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
বেলুনের দাম কত ভাই?
মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 1600 টাকা।
1600।
হ্যাঁ, পাইকারি নিতে হলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর খুচরা নিতে হলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
নিতে পারবো। আচ্ছা, ওকে, আবারও দেখাই দিচ্ছি গিফটগুলো।
জি,
দেখেন আপনারা যদি 899 টাকারও একটা কাঁথা কিনেন তাহলে কিন্তু এখান থেকে যে কোনো একটা গিফট জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।
এখানে দেখেন সম্ভাবনা রয়েছে,
আচ্ছা, অবশ্যই ক্যাশ মেমোটা কিন্তু সাথে রাখতে হবে।
সাথে রাখবেন। তারপরে আমরা আরেকটা স্পেশাল কাঁথা দেখাবো, কোট বকুল।
কোট, কোট বকুল।
কোট বকুল, এই কাঁথাটা হচ্ছে দাবা কোটের আদলে কাজ করা আছে।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর একটা কাঁথা।
ওকে, কাজ টাজ না থাকলে কিন্তু আপনারা দাবা টাবা খেলতে পারবেন, 16 গুটিও খেলতে পারবেন।
এই দেখেন, মানে একটা কাঁথা এত সুন্দর করে সেলাই করা হয়েছে যেটা বলার বাহিরে, আঁকা বাঁকা না, একবারে নিখুঁত কাজ আর সম্পূর্ণ হাতে সেলাই করা।
দেখেন কোনো আঁকা বাঁকা নাই কিন্তু, নিখুঁত। আচ্ছা, শ্রাবণ মাহমুদ আছে আমাদের সাথে। প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে সাথেই।
এই দেখেন, জি,
লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন কোনটার কি প্রাইস, কোনটার কি কালার আছে না আছে, সবকিছুই আপনারা দেখতে পারবেন।
এটা 1550 টাকা অফার প্রাইস।
Offer price.
1850 টাকা ছিল পূর্বের দাম, আজকের অফার দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে অফার প্রাইস 1550 টাকা।
আচ্ছা,
আরো অনেক কালার আছে, এটা হচ্ছে 15টা কালার, 15টা কালার আপনি অ্যাভেলেবল পাবেন 1550 টাকায়।
1550, 15টা কালার, 1550 টাকা করে।
সো নিতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হোম ডেলিভারি।
তারপরে আরেকটা সুন্দর কাঁথা দেখাবো, খেজুর পাতা, যেটা স্পেশালি আপনার পছন্দের একটা কাঁথা।
খেজুর পাতা, রাইট, আমার পছন্দের একটা কথা।
হ্যাঁ, এই দেখেন খেজুর পাতা,
আচ্ছা, খেজুর পাতা দেখেন, কেউ আবার খেজুরের রস চান না এটার থেকে।
এই দেখেন,
দেখেন খেজুর পাতা, আসলে ডিজাইনটার নামই এরকম।
জি খুবই চমৎকার অসাধারণ একটা কাঁথা।
আচ্ছা, ওয়াও, এটার কিন্তু কালার আছে। খেজুর পাতা কত দাম?
খেজুর পাতা একবারে রিজনেবল 1450 টাকা, 1450।
1450।
শুধুমাত্র নাবিল ফ্যাশনে এই বিশেষ ধামাকা অফারটা চলবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
সো আপনারা নিতে হলে স্ক্রিনশট রাখেন, 12 মাস ইউজ করতে পারবেন।
12 মাস ইউজ করা যাবে এই কাঁথাগুলো। আচ্ছা, ওকে, দেখেন এই যে অনেকগুলো কালার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই দেখেন এটার ভেতরেও প্রায় আপনি 10টার মতো কালার অ্যাভেলেবল আছে। সো স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা, মারিয়া আফরিন আছে আমাদের সাথে, 1000 টাকা দেওয়া যাবে কিনা? 900 টাকা দেওয়া যাবে, সেই কথাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জাস্ট আপনি স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, লাইভটা শেষ হোক, লাইভ শেষ হওয়ার পরে আপনাদের সাথে আমরা কথা বলবো।
লাইভ শেয়ার করে রাখেন। ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই,
হ্যাঁ, এরপরে হচ্ছে বাগান বিলাস দিব, খুবই স্পেশাল একটা কাঁথা কিন্তু।
বাগান বিলাস। আচ্ছা
এই দেখেন সবার পছন্দের, এই দেখেন
আচ্ছা, দেখেন বাগান বিলাস ভরাট কাচের মধ্যে যদি রিজনেবল।
ভরাট কাজের ভেতরে বড় বড় সাইজ, আর হচ্ছে আপনার খুবই প্রাইসটা থাকবে রিজনেবল, মাত্র 1500।
কত থাকবে? 1500।
1500 টাকা হলে এমন সুন্দর একটা কাঁথা আপনি নিতে পারবেন, এত ভরাট কাজ, প্রিমিয়াম কোয়ালিটির লেস লাগানো।
এত ভরাট কাজ, এই যে সাইডে দেখেন লেসও কিন্তু লাগানো আছে। 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। এখানে পাবেন হচ্ছে গোলাপি কালার, তারপর আছে কমলা কালার, দেন হচ্ছে আপনার জাম কালার আছে, এখানে খয়েরি আছে।
আচ্ছা, ওকে, জাম,
আমরা এই কাঁথাগুলো আজকে আমেরিকাতে পাঠাইলাম প্রায় 15 পিস আমেরিকাতে, হ্যাঁ ইউএসএতে।
আচ্ছা লাল আছে। আচ্ছা, আমেরিকা, USA। আচ্ছা,
সো আপনারা যারা দেশের বাহিরে থেকে নিতে চাচ্ছেন, প্রবাসে যারাই আছেন, তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করলে দেশের বাহিরে বসে আপনি আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন,
আচ্ছা, ওকে, দেখেন আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন, ইউজ করার জন্য নিতে পারবেন।
আর রাফ ইউজের জন্য নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, দেশে এবং দেশের বাইরেও কিন্তু এই নকশি কাঁথাগুলো পাঠানো হয়, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা সুন্দর কাঁথা আছে, এটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা, খুবই সুন্দর একটা কাঁথা, 1400 টাকা অনলি, অনলি 1400 টাকা, reasonable price.
এইটা হচ্ছে ভিআইপি সুজনি, অনলি 1400, Reasonable price, right?
So যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে মেরুন কালার আছে,
হ্যাঁ, মেরুন কালার পাবেন, এখানে আছে আপনার হলুদ কালার, এখানে আছে সাদা কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি গ্রিন কালার, এখানে আছে আপনার ব্ল্যাক আছে।
কুসুম, আচ্ছা ওকে, আচ্ছা ব্ল্যাক আছে, আচ্ছা কুসুম কালার আছে,
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালার আছে, কুসুম আছে, জাম আছে।
রাইট।
সো 1400 টাকায় পেয়ে যাবেন।
ওকে, এগুলো হচ্ছে 1400 টাকা।
একটা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, আমরা কিছু নকশির দিকে যাই,
আচ্ছা, আমরা এখন নকশি কাঁথা দেখাবো। এটা একটু স্পেশাল কাঁথা, স্পেশাল, হ্যাঁ, অল্প কিছু পিস আসছে আমাদের কাছে।
স্পেশাল।
এই ধরনের কাঁথাগুলি কি ভিডিও কল দিবেন, আমাদের এখানে দৈনিক নতুন নতুন কাঁথা আসে, হ্যাঁ, যেগুলো আমরা লাইভে সবসময় দেখাতে পারি না, আপনারা ভিডিও কল করবেন।
আচ্ছা, হুম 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 হুম, দেখানো হয় না। ওয়া,
খুবই সুন্দর একটা কাঁথা।
দেখেন কাপড়টাও কিন্তু অন্যরকম এটা। হ্যাঁ,
এটা হচ্ছে বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কাঁথা।
বিশ্ব সুন্দরী, মাই গড,
এটা যে তৈরি করছে সেই নাম দিছে বিশ্ব সুন্দরী।
উনিও মনে হয় সুন্দরী।
হ্যাঁ, সো এইটার প্রাইসটা আমরা একটা সুন্দর দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, বিশ্ব সুন্দরী
বিশ্ব সুন্দরী থাকবে আপনাদের জন্য 1850 টাকায়, 1850 টাকায় থাকবে বিশ্ব সুন্দরী।
1850। আচ্ছা, বিশ্ব সুন্দরী কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, কালার আছে ইয়েলো কালার, এই দেখেন খুবই সুন্দর কালার কিন্তু ইয়েলো, ইয়েলো কালারটা, এই যে।
আচ্ছা, ইয়েলো, আচ্ছা পেস্ট কালার আছে।
তারপরে হচ্ছে পেস্ট কালার পাবেন। হ্যাঁ, জাস্ট একটু স্ক্রিনশট রাখেন। আর হচ্ছে হোয়াইটের ভেতরে এই যে গোলাপ ফুল আছে, গোলাপি কালার, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপি, নিচেরটা হচ্ছে লাল, এটা হচ্ছে সবুজ।
আর এটা হচ্ছে সুতা, কন্ট্রাস্টটা হচ্ছে সবুজ।
আচ্ছা আচ্ছা,
সো এইগুলো আপনারা স্ক্রিনশট রাখেন, নিতে পারবেন।
ওকে, পরের ডিজাইন আমরা চলে যাব। অবশ্যই আজকে অনেক কাঁথা আছে, দেখাই দিব।
অনেক অনেক কাঁথা আছে।
দেখেন
তারপরে হচ্ছে ভিআইপি বাগান বিলাসটা আমরা দেখাবো। হ্যাঁ, ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস, নেভি ব্লু কালারটাই দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
আচ্ছা, আগের মতো জট কাকায় নাই।
আচ্ছা এই দেখেন,
আচ্ছা, এইটা দেখেন ভিআইপি বাগান বিলাস, আসলেই ভিআইপির মতো লাগতেছে দেখেন।
এবার ভিআইপি বাগান বিলাস খুবই স্পেশাল। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু কাঁথাটা।
ভিআইপি দাম কত ভাই?
ভিআইপির দাম তো ভাই রিজনেবল, মাত্র 1850 টাকা। হ্যাঁ, সেলাইয়ের মজুরির দাম এই কাঁথা পেয়ে যাচ্ছেন।
1850।
এমন সুন্দর একটা কাঁথা, সেলাইয়ের মজুরি লাগে বর্তমানে 1800 2000 টাকা, কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক দিন লাগে, 2 থেকে 2.5 মাস বা 3 মাস একটা কাঁথার পিছিয়ে শ্রম দিতে হয়, 2 থেকে 3 মাসে তৈরি হয়।
রাইট। আচ্ছা, এগুলি তো অনেক দিন লাগে আর কি একটা কাঁথা সেলাইতে। কি বলেন ভাই, 2 থেকে 3 মাস?
জি, সো আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে এইগুলো অফারে মাত্র 1850 টাকায়।
আচ্ছা, মাত্র 1850,
1850 টাকায়। জাস্ট একটু স্ক্রিনশট রাখেন।
ভিআইপি বাগান বিলাস।
হ্যাঁ, ভিআইপি বাগান বিলাস। আরো কালার দেখতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে কিছু কার্পেট কাঁথা দেখাবো।
কার্পেট কাঁথা, অনেকে কার্পেট কাঁথা কমেন্ট করেছিল, মেসেজ করেছিল আমাদেরকে।
হ্যাঁ, যেগুলো হচ্ছে, হ্যাঁ অনেকেই দেখতে চায় এই কাঁথাটা, আসলে সবার খুব পছন্দের কাঁথা। আর আজকে এই কাঁথাটা রিজনেবল দামে দিব। এটা কিন্তু 2500 টাকার কাঁথা, 2500 টাকার কাঁথা আজকে মাত্র থাকবে 1800 টাকায়।
2500 টাকার কাঁথা, 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 1800 টাকা।
ভাই রে ভাই, দেখেন।
সো আপনি কিন্তু কালার পেয়ে যাবেন এখানে, অনেক অনেক কালার আছে, কমলা, কমলা, হলুদ, তারপরে এই যে এখানে আছে কমলা, তারপরে আছে আপনার এই যে জাম কালার আছে, এখানে আছে আপনার কুসুম।
আচ্ছা, কালার আছে কয়েকটাই। এই যে এটা হচ্ছে কি কালার? কমলা। আচ্ছা, মানে সুতার ভ্যারাইটি আছে। হুম হুম
এগুলো ভিডিও কল করতে হবে, না হলে আমরা দিতে পারবো না। হ্যাঁ, ভিডিও কল করে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।
ভিডিও কল অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। ওকে, নকশি,
তারপরে হচ্ছে নকশি দেখাবো, আমাদের স্পেশাল কিছু নকশি আছে জামালপুর থেকে।
জামালপুর।
হ্যাঁ, জামালপুরের খুবই নিখুঁত কাজ এগুলা।
আচ্ছা,
সো আপনারা দেখতে পারেন, এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি,
আচ্ছা, হোলসেল করেন, সবগুলোই তো হোলসেল করেন আপনারা।
হোলসেল করে থাকি। হ্যাঁ, সবগুলোই হোলসেল করি। এই কাঁথাটা আমাদের বেশি হোলসেল হয়ে থাকে।
নকশি।
হ্যাঁ, এগুলা চিটাগাঙে যায়, তারপরে আপনার সিলেটে যায়। এই কাঁথাগুলা খুব ভালো লাগে, চমৎকার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1990 টাকা।
1990। আমেরিকায় তো যায়, ইউএসএ, কানাডা।
হ্যাঁ, আমেরিকার জন্য 20টা অলরেডি আমরা সিলেক্ট করে রাখছি।
আচ্ছা,
এক ভদ্রলোক আপনার টাকা পাঠায় দিছে, এতটা বিশ্বাস, 30,000 টাকা অলরেডি পাঠায় দিছে সে।
ফুল, আলহামদুলিল্লাহ। ওকে, আমি নিতে চাই।
এই দেখেন,
পরি জাহান আছে আমাদের সাথে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই দেখেন,
আচ্ছা দেখেন কতগুলা কালার আছে এখানে। এগুলো থাকবে হচ্ছে কত ভাই?
এটার 1990 টাকা।
1950 টাকা,
হ্যাঁ, 1990 টাকা প্রাইস।
1990, 50 টাকা বলে ফেলাইছিলাম আর কি,
না, 50 টাকা দেওয়া যাবে না, এগুলা আপনার 2000 টাকায় ছিল, আমি 10 টাকা লেস করে দিছি।
10 টাকা।
হ্যাঁ, কারণ হচ্ছে এগুলা যে সীমিত লাভ তো ভাই, আপনার 2500 টাকা মার্কেটে সেল হয়, আমরা সেই কাঁথাটা আপনাদের 500 টাকা ডিসকাউন্ট করে দিছি অলরেডি।
আচ্ছা ওকে দেখ, হুম হুম, আচ্ছা ওকে, হ্যাঁ
সো এই এত এত কালার পেয়ে যাবেন মাত্র 1990 টাকায়।
90 টাকায়।
হ্যাঁ, তারপরে হচ্ছে হাতি ঘোড়া, হাতি ঘোড়া দেখাবো, যেটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
ওকে, এরপরে হাতি ঘোড়া। আচ্ছা, ঐতিহ্য।
হ্যাঁ, কুলা কলসি, নকশি, এবারে একটা, হ্যাঁ জামাই কাঁথাও আছে, সিলেটের নয়া দামান কাঁথাও আছে।
আচ্ছা, জামাই কাঁথা আছে নাকি ভাই? আচ্ছা, নয়া দামান কাঁথাও আছে।
এই দেখেন খুবই সুন্দর,
ওয়াও, দেখেন সব আছে একটার ভিতরে,
সব আছে এক কাঁথার ভেতরে। আপনি হাতি, ঘোড়া, কুলা, কলসি যা আপনার দরকার।
গাছপালা, নদী, নালা।
হ্যাঁ, গিফটের জন্য এই কাঁথাটা বেস্ট।
আচ্ছা, এই যে দেখেন নৌকাও আছে কিন্তু, সূর্য আছে, ধানের শীষও আছে।
নৌকাও আছে, এই দেখেন নৌকা, ধানের শীষ সব আছে ভাই, ধানের শীষও আছে।
ধানের শীষ কই?
এই আছে আছে, আপনি এই কাঁথা মানে গায়ে দিয়ে যখন ঘুমাবেন তখন এই টের পাবেন।
হ্যাঁ, আচ্ছা ওকে, এটার প্রাইস থাকবে কত?
এই দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000।
হ্যাঁ, সো নিতে হলে স্ক্রিনশট রাখেন,
আচ্ছা ওকে। আচ্ছা, একজন কমেন্ট করেছে ভালো আছেন কি? জি আছি আলহামদুলিল্লাহ। নিব কিভাবে? শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই কাঁথাগুলি নিতে পারবেন,
যোগাযোগ করে আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলেই হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিলেই সারা বাংলাদেশে মাল চলে যাবে আপনার ঘরে, হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটাই সেই ভাইরাল সুন্দরী কাঁথা।
আচ্ছা, এর আগে বিশ্ব সুন্দরী দেখেছি, এখন হচ্ছে সুন্দরী।
হ্যাঁ, সুন্দরী কাঁথা এবং সিলেটের নয়া দামান কাঁথাও বলে থাকে অনেকে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটাই সেই ভাইরাল কাঁথা।
এইটা আমাদের এক নয়া দামান আছে, ওনার ফেভারিট।
আচ্ছা,
আচ্ছা, এইটাও দেখেন খুব সুন্দর।
অনেকের এই ফেভারেট।
ওকে, ফারিয়া জাহান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সো
দেখেন এটা দুই সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা দুই সাইডে ইউজ করতে পারবেন, কাজ হবে খুবই ঘন কাজ, আর কাপড় ভয়েল কাপড় ভাই, সুতি ভয়েল কাপড়।
আচ্ছা, অনেক সুন্দর কাঁথা। মনির হোসেন আছে আমাদের সাথে, দাম কিন্তু প্রত্যেকটার সাথে জানিয়ে দিচ্ছি আমরা।
এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, সবুজ পেস্ট, অরিজিনাল ভয়েল কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা, এগুলো সুতি ভয়েল কাপড় অরিজিনাল।
নিতে হলে জাস্ট আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু এই সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন।
তাহলে দাম কত সুন্দরীর?
সুন্দরীর দাম, সুন্দর একটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকা, 2400 টাকা অফার প্রাইস,
2400 টাকা। দেখেন কত সুন্দরী দেখছেন, এই সুন্দরী পাবেন মাত্র 2400 টাকায়।
2400 টাকায়। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে স্পেশাল কিছু কাঁথা আছে, যেমন এক পিস দুই পিস করে আসে।
স্পেশাল কাঁথা। আচ্ছা ওকে, ফারিয়া জাহান আছে দুবাই থেকে আমাদের সাথে।
এই কাঁথাটা আজকে একটু দেখাই দিই। এই যে 3500 টাকা, ভয়েল কাপড়, খুবই ভালো মানের একটা কাঁথা আর অনেক ভারী, টিয়া পাখি ডিজাইন।
3500। টিয়া পাখি নাকি ভাই? আচ্ছা
তারপরে এই একটা মাল আছে, এই দেখেন খুবই সুন্দর কিন্তু, এগুলার ভারী কাঁথা 3500।
আচ্ছা, ভরাট কাজ, ভারী কাঁথা কিন্তু এগুলো কিন্তু শীতকালেও আপনারা ইউজ করতে পারবেন,
জি, শীতকালে ইউজ করতে পারবেন, গরমকালেও ইউজ করতে পারবেন।
যাদের বাসায় এসি আছে 2 টন 1.5 টন।
এই দেখেন, জি
আচ্ছা ওকে, এই প্রত্যেকটার সাথে কিন্তু গিফট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন কিন্তু অবশ্যই।
হ্যাঁ, গিফট পেয়ে যেতে পারেন। আমরা একটা কাঁথা দেখাবো যেটা হচ্ছে টু পার্ট থাকবে, টু পার্ট, এটা দুই পাশেই সেম কাজ।
টু পার্ট, মানে দুই পাশেই সেম কাজ থাকবে। আচ্ছা, তার মানে এটাতে ডাবল সময়ও লেগেছে, ডাবল খরচও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল খরচও হয়েছে। আজকে আমরা একবারে সীমিত প্রফিট রেখে এটা দিয়ে দেব।
আচ্ছা,
এটা প্রাইস আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র 3500 টাকায়।
ডাবল সাইডেড
ডাবল সাইড 4000 টাকা হওয়া দরকার ছিল যেহেতু ডাবল সাইডে কাজ করা, কিন্তু আজকে দিচ্ছি মাত্র 3500 টাকায়, 3500 টাকা অফার প্রাইসে।
3500 টাকা। আচ্ছা
সো কালার পেয়ে যাবেন অনেকগুলা। এই কাঁথাগুলা বিশেষ করে আমাদের বাহিরে যায়।
ওকে,
সো আপনারা
এলিজাবেথ রোজারিও আছে আমাদের সাথে, নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারির সুযোগ কিন্তু আছে।
এই দেখ, সো কালার কিন্তু অনেক অনেক কালার আপনি পেয়ে যাবেন, জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন এই কাঁথাগুলি।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন। রাইট,
আর ভিডিও কল করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
ওকে।
আমাদের আড়ংয়ের কাঁথা আছে, হ্যাঁ আড়ংয়ের এক, আচ্ছা
আচ্ছা, আড়ংয়ের দুই তিনটা কাঁথা আমরা দেখিয়ে দিব, অনেকেই চায় আড়ংয়ের কাঁথা।
যশোরের একটা কাঁথা দেখাচ্ছি ফার্স্টে।
যশোর।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, আমরা একটাই খুলবো।
আচ্ছা,
আপনারা জাস্ট আমাদেরকে নক দিবেন যাদের এই কাঁথা প্রয়োজন।
হুম হুম
4250 টাকা, রেশমি সুতার কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর
রেশমি সুতো, ওয়াও, একেবারে চকমকো করবে। হ্যাঁ,
কালার কিন্তু পেয়ে যাবেন আপনি অনেকগুলা। তারপরে আমাদের কুষ্টিয়ার কাঁথা আছে, এগুলো প্রত্যেকটারই 8-10টা কালার, আপনারা ভিডিও কল করলে আমরা দেখাবো।
কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়ার কাঁথা কত?
কুষ্টিয়ার কাঁথা দাম থাকবে 6000, 6000 টাকা।
6000 টাকা।
এই দেখেন কত কাজ,
ওয়াও, আপনারা গিফট করতে পারেন, দেখেন 6000 টাকা।
গিফটও করতে পারবেন 6000 টাকা, 6000 টাকা। সো নিতে হলে স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, ওকে, আর একটা আড়ংয়ের কাঁথা আমরা দেখাই,
আচ্ছা, এক পিস আমরা আড়ংয়ের কাঁথা দেখাবো, নতুন আসছে, নতুন আসছে, খুবই হিট একটা কালেকশন।
নতুন আসছে, ব্ল্যাকটা।
ব্ল্যাকটাই দেখাই, এই দেখেন সুপার হিট কালেকশন, super hit.
একেবারে সুপার হিট।
এই যে জাস্ট কালার দেখেন,
ওয়াও, চমৎকার। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অসাধারণ। এটা কিন্তু সাইজ
প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা প্রাইস থাকবে।
8500।
কালার পেয়ে যাবেন প্রায় 8 থেকে 10টা।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আপনার 3D printed bedsheet পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সুতির বেডশিট তো আছে এখানে, ডাইনিং টেবিলের কাভারও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো আমাদের শোরুম ভিজিট করবেন। একটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার 3D প্রিন্টের ভেলভেট সুইস কাপড়ের উপরে বেডশিট।
আচ্ছা, বেডশিট, এই যে প্রজাপতি ডিজাইন, ওয়াও, এটা কিন্তু size big size,
এই দেখেন খুবই চমৎকার, big size, 7.5 feet by 8.5 feet, বড় সাইজ।
7.5 8.5,
আর মাথার বালিশের কাভার পেয়ে যাবেন হচ্ছে দুইটা, এখানে কোল বালিশের কাভার পেয়ে যাবেন একটা।
কোলবালিশ।
আর হ্যাঁ, 4 পিসের হচ্ছে সেট, 4 পিসের সেট মাত্র 1299 টাকা।
আচ্ছা, 4 পিসের সেট। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে চেন সিস্টেম করা আছে,
1299, ওকে। তাহলে এগুলোর ক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে,
ওকে, আবার একটু দেখাই দিচ্ছি, আপনারা 899 টাকার কাঁথা কিনলেও কিন্তু পেয়ে যাচ্ছেন এম করেন।
গিফট পাবেন।
ওকে, আরেকটা কাঁথা।
তারপরে হচ্ছে নকশি বেডশিট আছে, নকশি বেডশিট অনেকে এটা চায়, এই কারণে দেখাইলাম।
আচ্ছা, নকশি বেডশিট। আচ্ছা
এছাড়াও আমাদের বাচ্চাদের কাঁথার হিউজ পরিমাণে কালেকশন আছে, সো আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ফেলবেন।
আচ্ছা,
যারা হচ্ছে খুচরা নেবেন তারা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
বাচ্চা কাঁথার আমরা একটা প্যাকেজ সাজাইছি, 7 পিস 1000, 7 পিস 60টা কাঁথা 1000 টাকা, এরকম 60টা কাঁথা পেয়ে যাবেন 1000 টাকা।
আচ্ছা, প্রায় 5 পিসের প্যাকেজ, 7 পিস। কি বলেন ভাই, আমার লাগবে তো।
তাহলে অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই দেখেন এখানে 5 পিস, 5 পিস বয়েল কাপড়, 32 বাই 40 ইঞ্চি, মাত্র 5 পিস 1000 টাকা, 1000 টাকা।
5 পিস। 1000 টাকা,
300 টাকার কাঁথা আজকে 200 টাকা করে পার পিস দিয়ে দিচ্ছি, 200 টাকা করে পার পিস।
300 টাকার কাঁথা 200 টাকা, একবারে লট। হ্যাঁ, আচ্ছা, ভয়েল কাপড়,
কাপড় হচ্ছে ভয়েল কাপড় ভাই। আর এইখানে হচ্ছে আপনার 5 পিস 1500।
এটা আবার অন্য ডিজাইন।
এটা আবার অন্য ডিজাইন, এটা আবার কাজ ভালো। এই দেখেন, এখানে আপনি 5 পিস পাবেন 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর।
এই দেখেন, এইগুলা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের।
আচ্ছা, অবশ্যই আবার বলে দেই যে আপনারা যে কোনো কাঁথা কিনবেন একটা গিফট কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে।
এই দেখেন কত কত গিফট
কুকিং সেট আছে, চার্জার ফ্যান আছে, জুসার আছে, প্রেসার কুকার আছে, ব্লেন্ডার আছে, কারি কুকার আছে, চুলা আছে। আপনারা অবশ্যই একটা কাঁথা কিনলেও যে ক্যাশ মেমোটা পাবেন সেটা কিন্তু অবশ্যই সাথে রাখতে হবে, কারণ সেখানে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
রেখে দিতে হবে। হ্যাঁ,
ওকে, লাইভটা বেশি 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 করে শেয়ার করবেন।
আর একটু বাহির থেকে শো করে দেন, কারণ কালকে শুক্রবার আছে, শুক্র শনি 2 দিন বন্ধ থাকে, যাতে কাস্টমার আসতে পারে।
আচ্ছা, কালকে শুক্রবার। আচ্ছা ওকে, কালকে শুক্রবার আমরা একটু বাহিরটা দেখাই দিই। বাইরে অনেক কাস্টমার অলরেডি এখানে ঘোরাফেরা করতেছে, অনেক কাস্টমার আছে। দেখেন এই যে এইখানে দেখেন, এই যে এই কাঁচা বাজার এখানে কিন্তু, হ্যাঁ কাঁচা বাজার এদিক দিয়ে আসলেই এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আসলেও কিন্তু আপনারা আসতে পারবেন। আবার এই দিক দিয়েও কিন্তু সিঁড়ি আছে, যেটা হচ্ছে বারান্দাটা। হ্যাঁ, তো ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।